খেলা হবে ক্যাম্পেইনে আপনাদেরকে স্বাগতম। এখন খেলা হবে প্রত্যেক দিন রাতে, সাপ্তাহিক না মাসিক ড্র হবে না, হবে প্রতিদিন রাতে ড্র হবে এবং নিশ্চিত উপহার হিসেবে পাবেন আতর কিংবা perfume, যাই অর্ডার করেন না কেন নিশ্চিতভাবে পাচ্ছেন সুদৃশ্য এই ঘড়িগুলি। ঘড়িগুলি আমি আপনাদেরকে যদি কয়েকটা খুলে দেখাই, প্রত্যেকটা ঘড়ি খুবই খুবই চমৎকার হবে। এই যে দেখেন ঘড়িগুলো দেখছেন, আটশো থেকে এক হাজার টাকা কমে কিন্তু আপনারা এই ঘড়িগুলো পাবেন না, র্যান্ডমলি যাবে, অর্থাৎ বাছাই করার কোনো সুযোগ নেই। আপনার ভাগ্যে যা পড়বে তা পাবে এবং প্রোডাক্ট অর্ডার করতে আপনার এক টাকাও কিন্তু আগে দেওয়া লাগছে না। অর্থাৎ আতর বা perfume যেটা অর্ডার করেন না কেন, এটা হাতে পাওয়ার পরে দেখে যদি আতর বা perfume ভালো লাগে তখনই আপনি এটার মূল্য পরিশোধ করবেন। আপনি অর্ডার করলে রাতের ক্যাম্পেইনে তো থাকতেই পারতেছেন, সেই সাথে ফাইনাল ড্রতে আমাদের তিন তিনটা বাইক সহ আর রয়েছে তিনশত পুরস্কার। শুধু তাই না, আমাদের এখানে প্রত্যেকটা perfume বা প্রত্যেকটা আতর বাজারের সেরা চ্যালেঞ্জ দিচ্ছি। চ্যালেঞ্জ দিচ্ছি কোন ক্ষেত্রে? প্রথমত সুগন্ধি আপনার পছন্দ হবে, এই বিষয়টা আমরা গ্যারান্টি দিচ্ছি। দ্বিতীয়ত যে বিষয়টা, আসলে আতর যদি লং লাস্টিং না করে, বেশিক্ষণ দীর্ঘ সময় আপনাকে যদি সুগন্ধিময় না রাখে, তাহলে কি ভালো লাগে না? ভালো লাগে না। এটারও চ্যালেঞ্জ দিচ্ছি। এখানে রয়েছে ভ্যাম্পায়ার ব্লাড, রয়েছে কুল ওয়াটার, রয়েছে আতরাল কাবা। ঠিক perfume রয়েছে গুচি ফ্লোরা, টমফোর্ড ভ্যানিলার মতো দামি দামি সকল perfume আমরা দিচ্ছি এবং প্রত্যেকটাই খুবই অথেন্টিক, জেনুইন। সো যারা নিজের ভাগ্য পরিবর্তন করতে চান, এই খেলা হবে অংশগ্রহণ করতে চান এবং ভালো মানের প্রোডাক্ট পেতে চান, এখনই নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করে ফেলুন। ভালো থাকবেন, হলি গিফটের সাথে থাকবেন এবং আপনার স্বপ্ন পূরণে আমরা আপনার পাশে আছি ইনশাআল্লাহ।